ক্রিকেট ফুটবল নিয়ে মন্তব্য, আর সেই সূত্র ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ভাঙন। বিনোদন জগতের দুই আলোচিত মুখ, সঙ্গীত শিল্পী আসিফ আকবর এবং অভিনেতা ওমর সানী আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সবকিছু শুরু হয় ক্রিকেট কনফারেন্সের একটি বক্তব্য থেকে। ফুটবল ও ফুটবলারদের নিয়ে আসিফ আকবরের মন্তব্য সমালোচনার ঝড় ওঠে দেশ জুড়ে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনও জানায় তীব্র প্রতিবাদ। এই ঘটনা প্রবাহে প্রতিক্রিয়া জানান চিত্রনায়ক ওমর সানিও, যদিও তখনও বিষয়টি থেকে যায় ক্রীড়া সংক্রান্ত বিতর্কের মধ্যেই। তবে পরিস্থিতির মোড় ঘুরে যায় এক পডকাস্টে, যেখানে ওমর সানীকে সহজ সরল, চাপ বিক্রি করা মানুষ, এমনকি নারীশাসিত পুরুষ বলে মন্তব্য করেন আসিফ। এই ব্যক্তিগত কটূক্তির জবাব দিতে আর দেরি করেননি ওমর সানী। সোমবার ভোরে ফেসবুকে ভিডিও বার্তা দেন তিনি। তিনি বলেন, আমি কখনো তার ব্যক্তিজীবন নিয়ে কথা বলিনি, কিন্তু সে টেলিভিশনে আমার ব্যক্তিজীবন নিয়ে বলেছে, এটা গ্রহণযোগ্য নয়। ওমর সানির ভাষায় তিনি শুধু দায়িত্ব ও ক্ষমতার প্রসঙ্গ তুলেছিলেন, কিন্তু আসিফ ব্যক্তিগত জীবনে আঘাত করেছেন, যা তিনি মেনে নিতে রাজি নন। দুই তারকার এই ব্যক্তিগত শব্দযুদ্ধ সামাজিক মাধ্যমে তুমুল আলোচনার সৃষ্টি করেছে। বিতর্কের বিস্তার এখন আর ক্রিকেট ফুটবলে সীমাবদ্ধ নয়, পরিণত হয়েছে ব্যক্তিগত দ্বন্দ্বে। ক্রীড়া সংক্রান্ত মন্তব্য থেকে শুরু হয় বিরোধ, আজ দাঁড়িয়েছে ব্যক্তি সমালোচনার তীব্রতায়। বহুদিনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক কি আবারও ফিরে আসবে, নাকি বিতর্ক আরো দীর্ঘায়িত হবে, সেটাই এখন দেখার বিষয়।